সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। আজকের গাছটি দেখে আপনাদের বলতে হবে না এটি কী গাছ, কারণ এই গাছটি যারা শৌখিন বাগানি নয় তারাও কিন্তু দু একটি গাছ এই ধরনের বসে থাকেন। সত্যি কথা বলতে এই গাছটি বলা যায় বিনা পরিচর্যায় সারা বছর নিঃস্বার্থভাবে আপনাকে ফুল দেবে। এই গাছটির কোনো পরিচর্যা করতে হয় না যদি আপনার মাটিতে বসানো থাকে। তবে হ্যাঁ, যদি আপনি এটাকে টবে করেন তাহলে সামান্য হলেও কিছু পরিচর্যা আপনাকে করতে হবে। তো অনেক সময় দেখবেন খুব সাধারণ জিনিসকে যখন আপনি একটা আলাদাভাবে একে দেখবেন, আলাদা মাত্রা পেয়ে যাবে, আলাদা রূপ তৈরি হয়ে যাবে। কীরকম ব্যাপারটা একটু খেয়াল করে দেখতে পান। এখানে কিন্তু আমার ছটি মোট কালার আছে। এটা কিন্তু হাইব্রিড, এইটা আবার এটা কিন্তু দেশি। আবার এই সাইডে ওই কালারটাই একটুখানি আলাদা কালার আছে, ক্যামেরাতে কালারটা সবটা আলাদা করে দেখাতে পারছি না। আবার সাদার মধ্যে আছে দুটো, দেখুন এইটার মাঝে একটা লাল টিপ রয়েছে, এগুলোর মাঝে কিন্তু লাল টিপ নেই, এটা কিন্তু আবার আলাদা কালারের। তো আশা করি এই যে লাল, বেগুনি আর একটা গোলাপি টাইপের আছে, আর একটা দুটো সাদা, তার মধ্যে একটা লাল টিপ রয়েছে, একটা টিপ নেই। তো এরকম এর একাধিক কালার রয়েছে। একে তো আমরা নয়নতারা হিসাবেই জানি, তাছাড়া একে বলা হয় ইংরেজিতে ভিনকা এবং সাদাবাহার নামে এর পরিচিতি একটা আলাদা রয়েছে। সাদাবাহার হিন্দির কথা, এর অর্থ হলো বছরের সবসময় আপনি একে ফুল দেখতে পাবেন। এর একটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এর একটি ভেষজ উদ্ভিদ হিসাবে এর পরিচিতি আছে। তবে ইতিপূর্বে আমি ভেষজ গুণ নিয়ে একটা আলাদা ভিডিও করেছি, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি আশা করব তারা সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে দেখে নেবেন এই গাছ সম্পর্কে, বা আগামীতে আমি হয়তো এর ভেষজ গুণ নিয়ে আলোচনা করতেই পারি। আজকে শুধু এই গাছটিতে কিভাবে অতিরিক্ত ফুল ফোটাবেন, এই চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় গাছটিকে কিভাবে আপনি রক্ষা করবেন এবং অতিরিক্ত ফুল কী দেবেন বা খাবারই বা কী দেবেন, একটুখানি আমি ছোট ভিডিওতেই আলোচনা করব। স্কিপ করার কোনো প্রয়োজন নেই, ছোট্ট একটা ভিডিও করব। তো বন্ধুরা, আমি চার পাঁচটি গাছ বা ছটি গাছ, আপনি যতগুলো কালার থাকবে একসঙ্গে বসে দেবেন। দেখবেন এখানে একসঙ্গে আমি বেঁধে রেখেছি বেশ কয়েকটি গাছকে, দেখতেই পাচ্ছেন, আর একটি কাঠামো দিয়ে শক্ত করে ধরে রেখেছি। এই যে টবটা অবশ্যই দশ ইঞ্চির কম নেবেন না, কারণ গাছটি কিন্তু বর্ষজীবী নয়, বহু বর্ষজীবী, অর্থাৎ একবার বসে দিলে অনেক দিন এটা রাখতে পারবে, আপনি রাখতে পারবেন যদি একটুখানি পরিচর্যা করেন। কীরকম পরিচর্যা? হ্যাঁ বন্ধুরা, পরিচর্যা বলতে সামান্য যে পরিচর্যা সেটা হচ্ছে যেমন এই ফুলটি হয়ে গেছে, এই ফুলটিকে আপনি ছাড়িয়ে দিন, এই ফুলটিকে ছাড়িয়ে দিন। এটা হচ্ছে সপ্তাহে একবার অবশ্যই করবেন, তাহলে গাছটা দেখতেও যেমন ভালো লাগবে, ফুলটাও কিন্তু নতুন নতুন ফুলটা ফুলতে ছত্রাকের আক্রমণ থেকে বেঁচে যাবে। এটাই এক নম্বর কাজ। দুই নম্বর কাজ কি, এগুলো তো সিড পট হয়। আপনি যদি সিড পট কাটতে পারেন, কাটলে খুবই ভালো। সিড পট যদি কাটতে না পারেন, ফুল হয়ে যাবে কিছুদিন পর, আবার এটা সমান করে প্রুনিং করে দেবেন। প্রুনিং করলে আপনার দুটো লাভ হবে, এক সিড পটটা থাকবে না, দ্বিতীয়ত অনেকগুলো শাখা হবে, আর শাখা সংখ্যার বৃদ্ধি মানেই সেটা হচ্ছে ফুলের সংখ্যা বৃদ্ধি। এই হচ্ছে আপনার পরিচর্যা। এবার এর মাটি কীভাবে তৈরি করবেন একটু বলা যাক। যে কোনো মাটিতেই হয়, যে কোনো মাটিতে আপনি বসিয়ে দিলেই তরতর করে বাড়বে, গাছ ফুল দেবে। কিন্তু যখন আপনি টবে করবেন, একটু পৌষ্টিক মূল্যযুক্ত যদি মাটি ব্যবহার করেন তাহলে সবচেয়ে ভালো। পৌষ্টিক মূল্য বলতে কীরকম, আপনি হয়তো গার্ডেন সয়েল নিলেন, চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট গার্ডেন সয়েলটা নিয়ে নিলেন, থার্টি পার্সেন্ট আপনি কম্পোস্ট দিয়ে দিলেন বা গোবর সার, তার সঙ্গে দশ পার্সেন্ট বালি দিলেন। আর আগে থেকে মাটিটা তৈরি করতে পারলে এক চামচ সুপার ফসফেট দিয়ে দেবেন, শিংকুচি বোনডাস্ট দিতে পারেন, না দিলেও কোনো ব্যাপার আসে না। এই হচ্ছে আপনার মাটি তৈরি করার ব্যাপার। জল, জল একটু বেশি খায় গাছটা, জল শুকিয়ে যাওয়ার আগে গাছে জল দেবেন। রাখবেন কোথায়? হ্যাঁ, এটা একটা বিরাট ব্যাপার। আলো পছন্দ করে, মানে সূর্যের আলো। শেডে রাখলে ফুল পাবেন না এই কথা বলবো না, কম পাবেন। কিন্তু এখন যে টেম্পারেচার চলছে তাতে দুপুরবেলা এই গাছকে তীব্র দাবদাহের মধ্যে রোদে না রেখে যদি শেড রাখতে পারেন, আমি যেমন কিছুটা শেডের ব্যবস্থা করেছি, যে দেখতেই পাচ্ছেন আমার শেড গ্রিন নেট বসানো আছে, তো শেডে আমি রেখেছি। তবে সকাল দশটা যাতে রোদ পায় পর্যন্ত, দশটা পর্যন্ত সেই রোদটা খাওয়াবেন, বাকি সময়টা শেড রাখলে খুব ভালো। এইভাবে করবেন। তবে শীতকালে সবসময় বাইরে রাখবেন। চলে আসবে এবার খাবারের ব্যাপারটা। খাবার বলতে আমরা সাধারণত খোল জলটাই আমি দিয়ে থাকি, সেটা দশ দিনে একবার দিই, বাকি সময় জল দিই কিচেন ওয়েস্ট থেকে। কিচেন ওয়েস্টের জল আমার যারা পুরাতন ভিউয়ার্স তারা জানেন আমি বরাবর এই কিচেন ওয়েস্টটা ব্যবহার করে থাকি, কারণ আমি এটা বারো মাস তৈরি করে রাখি। আর অতিরিক্ত ফুল পাওয়ার জন্য পেঁয়াজের খোসা ভেজানো জলটা বা কলার খোসা ভেজানো জল দিতে পারেন, এটা আমার পেঁয়াজের খোসা ভেজানো জল, এটা আমি মাঝে মাঝে দিয়ে থাকি। তবে হ্যাঁ, একটু বেশি ফুল পেতে হলে আপনাকে একটুখানি রাসায়নিক খাবারের সাহায্য নিতে হবে। সেটা কি না দশ ছাব্বিশ ছাব্বিশ, যদি এরকম আপনি পনেরো কুড়িটা দানা গাছের চারপাশে দিয়ে দিলেন হয়তো, আর যেটা পেঁয়াজের খোসা দেখালাম ওটাও দিয়ে দিলেন একটুখানি, সর্ষের খোলটাও দেখালাম সেটাও একটুখানি দিয়ে দিলাম, কারণ এই গাছ একটু জল পছন্দই করে, আর গ্রীষ্মকাল জল একটু বেশি লাগে, এইভাবে দিয়ে দেবেন। রোগ পোকা না, রোগ পোকা তেমন কিছু হয় না। প্রোপাগেশন, প্রোপাগেশন দুইভাবে হয়। এই যে সিড পট দেখালাম আপনাকে, সিড পট মানে কি, গাছের তলায় আপনার প্রচুর প্রকৃতির নিয়মে গাছ তৈরি হয়ে যাবে। তবে ফুল দেখে আলাদা করে নেবেন, গাছ দেখে চিনতে পারবেন না যে কোনটা হাইব্রিড কোনটা কোন কালারের। ফুল দেখার পরে আপনি ওটাকে শনাক্তকরণ করবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে এই শাখা কাটিং থেকেও এটা তৈরি করা যায়, তবে শাখা কাটিং থেকে খুব একটা কেউ করে না, বেশিরভাগই সিড থেকে হয় বলে। যাই হোক, আজ এতটুকুই।
পরবর্তীতে আমি অবশ্যই এর ভেষজ গুণ নিয়ে আসবো। তো বন্ধুরা, আগামীতে ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।